ওদিকে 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 ওই তো রাস্তায় নামতে সোজা রাস্তা, মেইন মেইন রোড, নামি দিবা, এইদিকে বন্ধ আছে। রিস্ক আবার। আরে অন্ধকার মানে আর টর্চ আনছেন না, টর্চ থাকলে অন্ধকার কিটা মানুষের যদি মানে ইয়ে না থাকে, আপনার তো অন্ধকার পাওয়ার থাকে না, টর্চে টর্চে দেখায় রাস্তা, দেখে দেখে যাবে, গিয়ে কোনো অসুবিধা টর্চে দেখে দেখে আছে ভাই, কোনো অসুবিধা হয়, বড় রাস্তা পড়ারও চান্স নাই, পিছনে খালি আস্তে আস্তে নাম্বার। সন্দীপ শুক্লবৈদ্য ডুংরিপার, সন্দীপ শুক্লবৈদ্য ডুংরিপার, যেখানে আসো আপনার আত্মীয় বৌনা খাওয়া লাগতো না, আত্মীয় হইতে হয়, আপনার আত্মীয় আপনার অপেক্ষা করেন ওই সামনে আমরা, আপনি তাড়াতাড়ি আইন আইয়া মিলে নিয়ে যান, ওখানে যান, আপনি ওখানে যান। বসন্ত রাজবংশী হিলালা বাগান, বসন্ত রাজবংশী হিলালা বাগান, আপনার বীরু রাজবংশী আপনার অপেক্ষা করেন এখানে, ইয়া আপনার মিলনে ইয়া আপনার ওই খালি জায়গার মধ্যে কাউন্টারের সামনে যাই, এখানে যাই।
গৌতম মিশ্র, গৌতম মিশ্র আপনাকে বর্ণালী চক্রবর্তী খুঁজছেন। আপনি অফিস রুমের আশেপাশে আসলেই আপনি চলে আসুন এখানটায়। আপনি জল দিতে গিয়েছিলেন, আপনার জন্য বর্ণালী বর্ণালী চক্রবর্তী অপেক্ষা করছেন।
একটি ভক্তবৃন্দদের প্রতি আমাদের একটি বিশেষ অনুরোধ, যাদের সঙ্গে ব্যাগ রয়েছে বা পাদুকা রয়েছে, পায়ে পাদুকা আছে, আপনারা নিজ ব্যবস্থায় যে কোনো হোটেলে বা চায়ের দোকানে গচ্ছিত রেখে মন্দিরে যাবেন।
সুজন দাস সেকেন্ড রিক্রুট পঞ্চাশটি টাকা মন্দিরের উন্নয়নে দান করুন।
ওখানে গিয়ে যদি ব্যাগ রাখতে চান, ব্যাগ হয়তো মিসিং হয়ে যাবে, আর ব্যাগ রাখার কোনো মন্দিরের ভিতরে কোনো ব্যবস্থা নেই বা বাইরেও কোনো ব্যবস্থা নেই। তাই আমরা যে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মন্দিরে যাওয়ার পূর্বে ব্যাগটা একটি হোটেলে বা একটি জায়গায় যেখানে আপনাদের আত্মীয় স্বজন আছেন বা বসে রয়েছেন, যাদের পূজা।